আপনাদের কিন্তু এই বাড়িতে থাকার মেয়াদ শেষ চাচি अम्মা রানুর বিয়ার কিছু না হলো তো বিতিজও বিয়ার কথাতে আগায় বই না ওমায়মায়া এখন কি করি কি ভাবছেন চাচি अम्মা না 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 কিছু না কিছু শোনা গো স্বভাব তো বাবা বল বল কি বলতেছ বলো না বলছিলাম কি চাচি अम्মা মানে আপনি যদি কিছু করতে না পারেন তাহলে তো সবকিছু আমাকে করতে হবে আর তখন বাইরের কোনো মেয়ে এসে যদি আপনাদের এই বাড়ি থেকে বের করে দিতে চায় তখন আমারও কিন্তু কিছু করার থাকবে না চাচি আম্মা আর সেই বিষয়টা তখন দেখতে আমারও সাংঘাতিক খারাপ লাগবে হ্যাঁ আমি একটা ব্যবস্থা নিতেছি হ্যাঁ হবে হবে বিধি আমার কাছে প্রমাণ চেয়েছে ভালোবাসার আমি তা দিতে রাজি বিধি কিনে আমি মনে মনে স্বপ্ন বুনতে শুরু করেছি এমন কি হানিমুনটা কোথায় হবে সে ছিছি চাচি আমা আমি আপনার সামনে এসব কি বলছি কি লজ্জার কি লজ্জার ত মোরার ওফরে কারার গা বল্লা ওকুদা তুমি কোন আনোয়াসো কোন দেখে যায় ডইনে না বাইয়ে মা তো কিছু দর্তা না বিথি আমার ফোনটা কথ দেখেছিস না তো আপা ওট না আগে বিছানাটা গুছিয়ে নেই রাহাতকে তখন তুই দেখেছিস ভিডিও কলে দেখেছি কেন দেখে মনে হচ্ছিল না আমাকে দেখে ও কেমন যেন অপ্রস্তুত হয়ে গিয়েছিল আরে আপা অপ্রস্তুত কেন হবে সাথে ওই মেটা ছিল যে পারিয়া সেটা তো থাকতেই পারে ওরা না ছোটবেলার বন্ধু বন্ধু ছোটবেলার পুতুল কি আবোল তাবোল ভাবছিস তুই আব্বা আমার ক্ষেত্রে এসব ভাবনাই শেষে সত্যি হয় রাহাত ব্যাপারে এসব হওয়ার কোনো সম্ভাবনাই নেই কেন বারবার ফাড়িয়ার প্রসঙ্গ টেনে আনছিস তুই এই না তো ফোন কি হলো আবার বিষটার মতো মিসকল রাহাতের তাও অনেক আগে নিশ্চয় খবরটা দিতে ফোন করেছিল কোন খবর ফারিয়াকে নিয়ে বের হওয়ার আর রানু আপা মাথা থেকে ফারিয়ার কথাটা সরাতো আগে আগে নাহলে তোর মাথায় কিছুই ঢুকবে না আমি রাহাত ভাইয়ের অফিসের ঝামেলাটার কথা বলছি আমার কি দোষ আমি রাহাতের সাথে কোনো মেয়ে দেখলেই সহ্য করতে পারি না সে ফারিয়ার মতো ভালো একটা মেয়েকে দেখলেও এটার নামই ভালোবাসার আনো আপা এমন ভাবে বলছিস যে তুই খুব প্রেম ভালোবাসা করে এসেছিস তুই একটা ফোন কর রাহাত ভাইকে কথা বলে মান অভিমানের বরফটা একদম গলিয়ে ফেল আজই এক্ষুনি আর রানু আপা মন খারাপ করিস না তো তোর এঙ্গেজমেন্টটা পিছিয়েছে বিয়ে তো ভেঙে যায়নি রানু নিজের মুখে তো বললো সারাদিন আমরা তো রীতিমতো লজ্জায় পড়ে গেছি এরকম দায়িত্বহীন হলে নাকি বিয়ের পরে তোকে নিয়ে মুশকিলে পড়তে হবে কি করছিস দেখতে তো পাচ্ছিস ঢাকায় যাওয়ার প্রস্তুতি তাই কবে যাচ্ছিস ঢাকা এখানকার কাজ কালকে শেষ হলো কালকেই তা না হলে পরশু সাথে কথা হয়েছে না আজকে একবার হয়নি মানে অনেকবার কল করেছি জানি না ঠিক কতবার উনি ফোন ধরা তো দূরের কথা একটা কল ব্যাক করার প্রয়োজন মনে করেন ব্যস্ততা তো শুধু তোর একার না ওরও তো আছে নাকি এতই যখন ব্যস্ত তাহলে দেখা করা দরকার আমি ঢাকা চলে যাই পরে না হয় এক সময় ম্যাডামের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে দেখা করব? রাত তোর মুখে না এসব কথা একদম মানায় না তুই কি কোনো কাজে এসেছিস হুম আমার কিছু কথা ছিল আমার এখন শুনতে ইচ্ছে করছে না রানু কে নিয়ে ওকে শুনতে যখন চাইছিস না কি আর করার থাক হঠাৎ কি বলবি বল আসলে হয়েছে কি রানু তোর হেড অফিসের খবরটা যা রানু কি যেন বলছিলি ফোনটা ধর আমার কথা শোনার চাইতে ফোন ধরাটা এখন বেশি জরুরি নেই সারাদিন যে ফোন ধরার প্রয়োজন মনে করেনি এখন ধরে কি হবে তুই নাকি একবার কল করিসনি নি কি বললো এই কথা জানো হুম তার মানে অনিমা পর অন্তরা কথাই ঠিক নে শোন সামান্য ব্যাপারে ঝামেলা না করাই ভালো আর নিজেদের ঝামেলা নিজেদেরকে মিটিয়ে নিতে হয় রাত আমার একদমই আগ্রহ নেই ধরছে না তো ঘুমিয়ে গেল না তো আরেকটা ফোন কর না ঠিক আছে আমি কথা বলছি ওর ঘুমিয়ে পড়েছিলেন নাকি না ব্যস্ত ছিলাম আপনি কখন যে কল দিলেন তাওবার আবার এতগুলো টের পাইনি বোধ হয় তখন আমি বুঝতে পেরেছি খুব ব্যস্ত ছিলে তুমি আপনার বোনেরা এসেছিলেন আমি ব্যস্ত হব না এতই ব্যস্ত যে একটা কল ব্যাক করতে পারোনি এমন করে বলছেন কেন বললামই তো আমি টের পাইনি টের পেলে কি ফোন ব্যাক করতাম না রাত রাত কি বলছিস এসব তার আগে তো তুমি সবাইকে জানিয়ে দিয়েছ তোমাকে আমি ফোন করি তোমাকে আমি কোনো কিছুই জানাই সবাই আমাকে কি ভাবছে জানো আমি একটা দায়িত্বহীন একটা অবিবেচক আমি একটা আপনি এভাবে কেন কথা বলছেন দেখো সম্পর্ক টিকিয়ে রাখতে হলে সেটা যত্ন করতে হয় পরিচর্যা করতে হয় একটা গাছ যেমন যত্ন ছাড়া বেড়ে ওঠে না সম্পর্ক সেরকম আগাছা হলে গাছ যেমন টেকে না সম্পর্ক টেকে না একদম ঠিক বলেছেন আমাদের সম্পর্কে আগাছা আছে তাহলে সেটা জন্ম না হওয়ার আগে কেন তুলে ফেলছেন না কিসের কথা বলছো তুমি থাকবে কেন তোমাকে বলতে হবে আমাকে দেব আমি কথা বলি তোর কথা বলতে হবে না তুই আবার ওটা বলটা কিছু বলিস না আমি আজ রাহাতকে ফারিয়ার কথা বলবোই বলতেই হবে আমাকে ফারিয়া কেন আপনারা দুজন মিলে এরকম করছেন যে সমস্যাটা হয়েছে দুজন মিলে মিটমাট করে ফেলেন না রানুকে ফোনটা দাও বিথি আমার মনে হয় প্লিজ বিথি আগাছা বলতে আমি ভুল বোঝাবুঝি কথা ভাবছিলাম আর তুমি কিনা পারিয়া কি মিন করছো তুমি এই সব কিছুর মধ্যে ফারিয়াকে টেনে আনলে কেন মানে কিভাবে তুমি তুমি কি ভেবেছ ছি রানু ফারিয়ার কথা কেন আসছে বারবার ফারিয়া আমার বন্ধু ছোটবেলার বন্ধু ওকে নিয়ে জাস্ট আমি ঘুরতে বের আর আর সেটা নিয়ে তুমি আমি আসলে এই মুহূর্তে তোমার সাথে কথা বলতে আমার রুচি হচ্ছে না প্লিজ প্লিজ ফারিয়াকে নিয়ে কি কথা হলো সেটা রানুকে গিয়ে জিজ্ঞেস কর কি বলেছিল আমার বোনেরা এত ছোট মনের ওরা যেমন মা তেমন মেয়ে আর মায়ের কোনো কিছুই পাবে না সেটা কি করে হয় রাহাত এসব কি বলছিস তুই আরে তোকে ভালোবাসে মেটা হয়তো সে কারণে অভিমান থেকে তোকে এসব বলে থাকতে পারে তাই বলে আমার সাথে ফারিয়াকে মিলিয়ে ছি ওর মনের মধ্যে যদি এসব বিষয়ে খারাপ চিন্তা না থাকে তাহলে এসব কিছু ভাবে কি করে সম্পর্কটায় সম্মান কি করে থাকবে আর আমার প্রতি ওর এতটুকু বিশ্বাস নেই সারাটা জীবন ওকে নিয়ে আমি কিভাবে কাটাবো কি হয়েছে রানু কি বললো রায়ত ভাই রায়ত বলল আমার সাথে নাকি ওর কথা আমার রুচি হচ্ছে না দেখেছিস স্মৃতি কতটা নিচে নেমে গেছি আমি শান্ত তো पापा ফারিয়াকে নিয়ে কথা বলার জন্যই মনর راحت ভাই এভাবে কথা বলে ফেলেছে তো ওখানে বললাম ফারিয়াকে নিয়ে উল্টোপাল্টা কিছু বলিস না বললাম কথায় আমি তো কিছুই বলতে চাইনি হয়তো কিছু একটা শুনে ফেলেছে আর তাই না पापा पापा শান্ত তো প্লিজ ਵੀ দেখি সব ঠিক হয়ে যাবে আমি কি করলাম ভिती আমি তো সরাসরি কিছুই বলিনি তা দেওয়া দেওয়া তো খারাপ ভাবছে কতটা ছোট মনে করলে একজনের সাথে আরেকজনের একজনের কথা বলার রুচি হয় না আপা সে জামা এ ভাবু ভেঙে পড়িস না

শুধু তাহোক কথায় বাবু হু অবশ্য তোমার মতন এরম মানুষে রে দুনিয়া তো আর কেটায় ফাটতে দিবে তুমি তো দিয়েছো সেই জন্য তো আমাদের আজকে পাঁচ পাঁচটা মেয়ে হ্যাঁ আবার মশকরা হ্যাঁ হ্যাঁ এই মশকরা তাকতো না যদি শোনো কবির কি কয়ে গেছে হ্যাঁ এটা কোনো মনে আছে শুনছো বলেছ কবির বাড়িটা সারার অংকে দিয়ে গেছে

ফিতা গিয়া আদরের মেয়ে ভিতরে একটু বুঝাও এই কবি রে বিয়া করতে এইরকম ভালো ফুল আর পাইতা না ওই গাধাটার সাথে আমার মেয়েকে বিয়ে দিয়ে আমি মেয়েকে হারাতে চাই না কারণ এমন মেয়ে আমি আর পাবো না আরে আর বিয়াটা হইলে মাইয়া বাড়ি বেগ তো আমরা রি থাকবো আরে জামাল মাস্টার সারাটা জীবন কালে অং কই শিখাইছো শোনো হিসাব আর জীবনের হিসাব এক না আমার সোজা কথা বড় হয়েছে ওর ভালো মন্দ বুঝতে শিখেছে ওর সিদ্ধান্ত ওকে নিতে দাও এখানে তোমার হিসেবে কেউ জানতে পারবে না তো জানতে যাতে না পারে সেজন্যই তো টাকা দিয়ে মুখ প্রাণ ধুক করে দিয়েছি সত্যি বলছি হুম একটা কথা বলি আপনাকে ফারিয়া আর রাতের ভিতর কোনো কিছু নেই এবং কোনো কিছু হবার কোনো রকম সম্ভাবনাও নেই হ্যাঁ ওই দিকে বেলা একটু কাঁচা ছোলা ফাঁিতে ভিজায় রাখিস তো আইয়া ব্যায়াম করলেই না আমার বাবাজি ব্যায়াম বিয়ে রইবো ছোলার সাথে জামাল গোটাও অল্প একটু মিশিয়ে দিব হ্যাঁ এটা কী পাঠিয়েছে রান্নার পক্ষে